আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি emcon 1 নিয়ে। এই emcon 1 কি কি কাজ করে, কারা খাবেন কারা খাবেন না, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি লং হবে, তাই আমার ভিডিওটির সাথেই থাকুন। emcon 1-এ প্রতি ট্যাবলেটে আছে levonorgestrel 1.5 milligram tablet. emcon 1 মহিলাদের জন্য জরুরি জন্মনিরোধক, যা অরক্ষিত মিলনের 72 ঘন্টার মধ্যে গ্রহণ করলে গর্ভধারণ রোধ করা যায়। emcon 1 নিয়মিত জন্মনিরোধক হিসেবে ব্যবহার করা উচিত নয়। লিভোনরজেস্ট্রল একটি প্রজেস্টেরন গ্রুপের একটি ঔষধ। এই ওষুধটি কখন সেবন করবেন? emcon 1 মুখে খাওয়ার ইমার্জেন্সি জন্মনিরোধক ট্যাবলেট। ইমার্জেন্সি জন্মনিরোধক কি? ইমার্জেন্সি জন্মনিরোধক এমন একটি পদ্ধতি যা মিলনের ও শুক্রাণু নিষিক্তকরণ প্রতিরোধ করে। কখন ইমার্জেন্সি জন্মবিরতিকরণ পিল ব্যবহার করবেন? অরক্ষিত মিলনের পর যত তাড়াতাড়ি সম্ভব এই জন্মনিরোধক ট্যাবলেট ব্যবহার করতে হবে। তবে মিলনের 12 ঘন্টার মধ্যে সেবন করলে সবচেয়ে ভালো হয়, কোনো মতে 72 ঘন্টার পরে নয়। নিম্নলিখিত কারণে ইমার্জেন্সি জন্মনিরোধক ব্যবহার করা বাঞ্ছনীয়। মিলনের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্মনিরোধক ব্যবহার না করে থাকেন, যদি আপনি পরপর 3 দিন বা ততোধিক নিয়মিত জন্মনিরোধক ট্যাবলেট খেতে ভুলে যান, যদি মিলনের সময় আপনার সঙ্গী কন্ডম সঠিকভাবে ব্যবহার করতে না পারে অথবা কন্ডম ফেটে গিয়ে থাকে, যদি আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক স্থানচ্যুত হয়ে থাকে, যদি যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মনিরোধক ক্যাপ সরানো হয়ে থাকে, যদি আপনি মনে করেন যে সাইটাস ইন্টারপাস অকার্যকর হয়েছে এবং রিদম মেথড অনুসরণকালীন সময়ে যদি মিলন করে থাকেন ঘর্ষণজনিত কারণে। এই ওষুধটি কীভাবে সেবন করবেন? সেবন মাত্রা। এই চিকিৎসায় একটি ট্যাবলেট সেবন করা প্রয়োজন। emcon 1 ট্যাবলেটটি যত তাড়াতাড়ি সম্ভব সেবন করতে হবে, যা অরক্ষিত মিলনের 12 ঘন্টার মধ্যে এবং কোনো ক্রমে 72 ঘন্টার পরে নয়। মাসিক চক্রের যে কোনো সময় emcon 1 সেবন করা যেতে পারে। ইমার্জেন্সি জন্মনিরোধক ট্যাবলেট সেবনের পর পরবর্তী মাসিক পর্যন্ত একটি সাময়িক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যেমন কন্ডম, শুক্রাণুনাশক, সার্ভাইকাল ক্যাপ ব্যবহার করা বাঞ্ছনীয়। নিয়মিত হরমোনাল জন্মনিরোধক ব্যবহারের সময় emcon 1 অনুপযোগী নয়। জন্মনিরোধক ট্যাবলেট সেবনকালীন সময় এই ঔষধ ব্যবহার করে থাকলে এই চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত নিয়মিত ট্যাবলেটগুলি সেবন করতে হবে। emcon 1 ব্যবহারের পরে জন্মনিরোধক ট্যাবলেটবিহীন দিনগুলিতে যদি মাসিক স্রাব না হয় তবে গর্ভধারণ হয়েছে কিনা তা নিশ্চিত হতে একটি প্রেগনেন্সি টেস্ট করা উচিত। এই ওষুধটির সেবন পদ্ধতি। emcon 1 মুখে খাওয়ার ট্যাবলেট। এক গ্লাস পানির সাথে এই ট্যাবলেটটি সেবন করা উচিত। মাত্রা অতিরিক্ত ওষুধ সেবন করা কি উচিত? মাত্রা অতিরিক্ত ট্যাবলেট সেবনের পরও কোনো বিষক্রিয়া পরিলক্ষিত হয়নি। লিভোনরজেস্ট্রল ব্যবহারে বিশেষ সতর্কতা ও সাবধানতা। ইমার্জেন্সি জন্মনিরোধক বিশেষ অবস্থায় ব্যবহার করা উচিত। লিভোনরজেস্ট্রল ব্যবহারে প্রতিবারে জন্মনিরোধ না হতে পারে। নিয়মিত ব্যবহারে সহযোগী হরমোন মাত্রা বৃদ্ধি পরামর্শযোগ্য নয়। লিভোনরজেস্ট্রল নিয়মিত জন্মনিরোধক নয়।
পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য সব ওষুধের মতো এই ওষুধে কিছু কিছু মানুষের ক্ষেত্রে অস্বস্তি বোধ করতে পারে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ: বমি বমি ভাব, ঝিমুনি ভাব, পেটে ব্যথার অনুভূতি, স্তনে ব্যথার অনুভূতি, যোনিপথে রক্তক্ষরণ হতে পারে। বন্ধুরা, এই ওষুধটি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই ওষুধটির দাম বর্তমান 70 টাকা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ওষুধ সম্পর্কিত আরও কোনো ভিডিও পেতে চান তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।